হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। এসিগুলা কেন ঠান্ডা হয় না, কি একটা ভুল কারণে, কিসের ভুলের কারণে আপনার এসিগুলা এই প্রবলেম হয়। নতুন এয়ার কন্ডিশন আপনার, এটা এলিট, খুব ভালো মানের একটা এসি, তো বেশি দিন হয় নাই, বছরখানিক হয়েছে। তো এটা কেন ঠান্ডা হয় না, এটার কি কারণ, এটা কি ফিটিং ভুল ছিল, সেই ভুল বিষয়ে আমি আপনাদেরকে কিছু বলবো। তো আমাদের যারা টেকনিশিয়ান রয়েছেন তারা অবশ্যই এই ভুলগুলা করা থেকে বিরত থাকবেন, এগুলা হলো অনর্থক একটা ভুল। তো ভিউয়ার্স, তো চলুন আপনার এসি কেন ঠান্ডা হয় না আর গ্যাস কি কারণে চলে যায় সেইটা বিষয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো এদিকে আসুন, আমাদের যে এই ফ্লাইং নাটগুলো রয়েছে, এই নাটগুলো, এগুলো হলো জয়েন্ট নাট। এই জয়েন্ট নাটের ভিতরে আমাদের টেকনিশিয়ান যারা ভুল করে থাকে সেই ভুলগুলো হলো সেই ভুলগুলো হলো আপনার থ্রেড টেপ, থ্রেড টেপ এইখানটায় এইখানটায় থ্রেড টেপ মারার কারণে আপনার এই দেখুন, আপনার এই দিক দিয়ে আপনার তামার বার বের হয়ে গেছে, আর এইদিকে আবার একটু ব্লকের মতো রয়েছে। তো এই ব্লকের মতো হওয়ার কারণে আপনার এখান থেকে প্রেসার হতে হতে এক সময় আপনার এখান থেকে লিকেজ তৈরি হয়। তো ভিউয়ার্স, যারা এই ধরনের ভুল করে থাকে, তো এই ধরনের ভুল থেকে বিরত যদি না থাকে, তাহলে যারা নতুন এসি হোক পুরানো এসি হোক যেটাই হোক, ওই ধরনের এসি এয়ার কন্ডিশনগুলো যদি ব্যবহার করে ইনস্টল করে, তাহলে ওই এসিগুলা আপনার বেশি একটা দিন যাবে না, আপনার গ্যাস লিকেজ হয়ে যাবে। আপনারা দেখুন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আসলে এসির যে পাইপের যে কানেকশনগুলো আছে এগুলাতে আসলে কোনো থ্রেড টেপ মারতে হয় না। থ্রেড টেপ মারলে আপনার এটা আসলে লিক প্রতিরোধ হয় না। তো অনেক ক্ষেত্রেই আপনার থ্রেড টেপ মারে মারার একটু কারণ রয়েছে, সেই কারণটা আমি আপনাদেরকে বলবো। আসলে থ্রেড টেপ মারেন অসুবিধা নেই, তো কোথায় মারবেন সেটা আপনাদেরকে জানতে হবে। আপনারা দেখুন এই কানেকশনটা আমি খুলছি, কানেকশনটা খোলার ফলে দেখছেন এখানটায় এই যে এই যে যে বিট রয়েছে, এই বিট আবার এটার উপর দিয়ে আস্তরণ রয়েছে, এগুলোর কারণে আপনার এখান থেকে পাইপ থেকে আস্তে আস্তে চোরাই লিক, যে লিক আপনি কখনো ধরতে পারবেন না। তো থ্রেড টেপ মারেন, মারার জন্য আপনাকে আপনি এই যে আপনার থ্রেডটা রয়েছে এই থ্রেডটারে টু টাইপ কিংবা থ্রি টাইপ থ্রেড টেপ মারবেন। তাছাড়া আপনি যদি থ্রেড টেপ মারেন তাহলে আপনার এটা লিক হওয়ার সম্ভাবনা আপনার থাকে। কারণ হলো এই থ্রেড টেপের যে আবরণ রয়েছে, একসময় প্রেসার যখন এটাতেও যখন নাটের যে প্রেসারটা রয়েছে এই প্রেসারটা যখন কমে যাবে কিংবা আপনার এটা যখন একটু ছেড়ে দেবে, আপনারা দেখবেন নতুন জিনিস একটু বড় হয়, এটাও এটাও ঠিক তাই। আপনার নাট যে দিলেন, চেষ্টা দেখলো নাটটা যে লাগালেন, নাটটা লাগালেন টাইট, একভাবে টাইট দিয়ে দিলেন, একভাবে টাইট দিয়ে দেওয়ার পর দেখা গেল যে আপনার কিছুদিন পর ওই যে আপনার এই থ্রেড টেপের যে আপনার থিকনেসটা, এটা প্রেশারের কারণে আপনার চিমে গেল। যখন চিমে গেল তখন এইখান থেকে আপনার লিক হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যে ভুলটা করবেন না ইনস্টলের সময়, এইখানে কোনো সময় থ্রেড টেপ দিবেন না, এইখানটায় কোনো সময় থ্রেড টেপ দিবেন না, এবং এটাকে আপনার প্রয়োজন মতো টাইট দিবেন, প্রয়োজন প্রয়োজন যতটুকু ততটুকুই টাইট দিবেন। তো এই সমস্ত ভুলের কারণে দেখা গেল যারা এসি ইউজার তারা আপনার আপনার আমার মতো টেকনিশিয়ানের উপরে বিরক্ত হয়ে যায়, আস্থা হারিয়ে ফেলে, আপনাদের ক্লায়েন্টস নষ্ট হয়, আমাদের ক্লায়েন্টসও নষ্ট হয়। তো আপনারা এই কাজটা কখনোই করবেন না। আমি এই যে এসিটা আপনারা দেখছেন, এই এসিটাকে আমি পুরাটা পুঙ্খানুভাবে আপনি চেক করেছি, আসলে লিকের কোথাও আমি কোনো চিহ্ন পাই নাই, প্রেসার দিয়ে চেক করেছি। তো লিক এইগুলা থেকেই লিকগুলা হয়েছে। আমি যখন এটাকে গ্যাস ছেড়ে দিই তখন আপনার আমি দেখাচ্ছি, আপনার কম্প্রেসার পাইপ কানেকশনটাও দেখাচ্ছি, ওইখানে কি কানেকশন ছিল। তো আপনার এই যে যে থ্রেড টেপটা আমি এই যে খুলতেছি, এই থ্রেড টেপটা কিন্তু আসলে অনেক পরিমাণে অনেক থ্রেড টেপ মারছে। এটা একসময় লুজ হয়ে গিয়ে এখান থেকে আপনার গ্যাস বের হয়ে গেছে, এমনভাবে বের হয়েছে যে আপনার চূড়াই লিক, এটা আসলে কখনো ধরা সম্ভব না। তো আপনি এই থ্রেডটার ভিতরে থ্রেডটার ভিতরে যাতে ভবিষ্যতে ইন ফিউচার নাটটা যাতে খোলা যায়, এই থ্রেডটার থ্রেডটার ভিতরে আপনি কয়েক স্টেপ মানে কয়েক রাউন্ড আর কি, তিন থেকে চার রাউন্ড থ্রেড টেপ মারতে পারেন, কিন্তু আপনার এই ফ্লাইং এর উপরে কখনোই থ্রেড টেপ মারবেন না। তো আপনারা এই বিষয়ে খেয়াল রাখবেন। তো এটা আপনার ফিটিং করার পর আপনার গ্যাস রিফিল করে কিভাবে এটাকে আবার কন্টিনিউ রাখতে রেখে দেওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদেরকেও দেখাচ্ছি এটা কিভাবে কিভাবে করতে হয়। আর বিষয়টা যেটা ভিউয়ার্স এবং টেকনিশিয়ান আপনারা খেয়াল রাখবেন যে আমরা একটা কাজ করলাম, কাজ যদি ফলপ্রসূ না হয় তাহলে আপনার রিজিকটা হারাম হয়ে যায়, আর যদি আপনি ত্রুটি রাখেন তাহলে রিজিকটা অবশ্যই হারাম হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন আপনি সঠিকভাবে কাজ করার জন্য, সঠিকভাবে কাজ করবেন। এবং এয়ার কন্ডিশনের গ্যাস আপনার সহজে যায় না, গ্যাস যদি কখনো যদি যায় এক দুই বছর পরে আপনার সামান্য লো হতে পারে। লো হওয়ার কারণ থাকতে পারে আপনাদের বিভিন্ন জয়েন্ট থাকতে পারে, এই জয়েন্টগুলা আপনার লিক হয়ে যেতে পারে। তো এই জয়েন্টগুলো লিক হলে কিছু গ্যাস লস হয়। আবার আমরা দেখা গেল ঢাকা শহরে, ঢাকার শহর আমরা হলাম অস্থায়ী বাসিন্দা। অস্থায়ী বাসিন্দা দেখা গেল এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যখন আমরা শিফট করি তখন কিছু গ্যাস লস হয়। আপনারা দেখুন এই যে যে আপনার থ্রেড ট্যাপটা রয়েছে, এই থ্রেড ট্যাপটা আপনার এখান থেকে গ্যাস লিক হয়ে গেছে। তো আমরা এখন যা করব সেটা হলো আপনার এই থ্রেড ট্যাপটা আমরা ফেলে দিব। ফেলে দেওয়ার পর এটাকে আমরা পুনরায় আবার টাইট দিয়ে দিব এবং এটাকে আপনার গ্যাস লোড করে দেব। ইনশাল্লাহ দেখবেন এটা আর কখনোই গ্যাস লিক হবে না। তো এসি ফিটিং করার পর আপনার গ্যাস সহজে যায় না, আপনারা মাথায় রাখবেন। গ্যাস গ্যাস সবসময় রিফিল থাকে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ফ্রিজ ইউজার অনেক আগে থেকেই আপনারা ফ্রিজে কখনো কি গ্যাস কখনো ভরছেন? কখনো কি গ্যাস ভরতে হয়? ভরতে হয় না। এটা বছরের পর বছর চলতে থাকে, গ্যাস কখনো শেষ হয় না। তো ভিউয়ার্স, এটা আপনার এটা থেকে আপনার দূরে থাকতে হলে আপনার এইভাবে এইভাবে ফ্লাইংটা বসিয়ে দিয়ে জাস্ট এইভাবে নাটটা টাইট দিয়ে দিলেন, হয়ে গেল। এইভাবে বসিয়ে দিলেন। এখানে থ্রেড টেপের কোনো প্রয়োজন পড়ে না, এখানে কোনো থ্রেড টেপের কোনো দরকারই নেই। বিশেষ করে আপনার গ্যাস, অয়েল বিভিন্ন জিনিসের ক্ষেত্রে আপনার কখনোই থ্রেড ছাড়া যে ফ্লাইং এর পার্টটা থাকে এই পার্টে কখনো আপনার ই করতে হয় না, থ্রেড টেপ মারতে হয় না। এই থ্রেড টেপ মারলে লিক হয়ে যায়, লুজ হয়ে যায়। তো এখান থেকে টাইট দিয়ে দেবেন, এখানে আর জীবনে কোনোদিন লিক করবে না। আমরা এটাকে গ্যাসটাকে আনলক করে দেব। হুম ভিউয়ার্স, এখানে আপনার আমরা যে কম্প্রেসরটা আছে সেটা দিয়ে আমরা আপনার এটাকে ই করতেছি, আপনার ভ্যাকুয়াম করতেছি। তো আপনার এই পার্টটা ধরে রাখলে ভ্যাকুয়াম, বেশি ভ্যাকুয়ামের দরকার নেই, অল্প ভ্যাকুয়াম করলে হয়। তো আমরা এই ভ্যাকুয়াম করলাম, ভ্যাকুয়াম করার পর এটাকে এভাবে বসিয়ে দিয়ে আস্তে করে টাইট দিয়ে দিলাম। টাইট দিয়ে দেওয়ার পর আমরা এখন গ্যাস রিফিল করব। আমরা এখন গ্যাস রিফিল করব। তো আপনারা দেখুন এখানে যে এম্পিয়ারটা রয়েছে, এই এম্পিয়ারটা বাড়তে থাকবে এবং গ্যাস লোড হতে থাকবে। খেয়াল করুন এখানটায় পাইপটা কেমন ই হয়ে যাচ্ছে। তো এটাতে যে পরিমাণ গ্যাস দরকার সেই পরিমাণ গ্যাসই আপনাকে দিতে হবে। দেখুন এখানে এম্পিয়ার এম্পিয়ার হাই হচ্ছে আস্তে আস্তে। আর এটাতে আপনার সেভেন পয়েন্ট থ্রি এম্পিয়ার যেটা আপনার হয়, তো এখানে ফাইভ পয়েন্ট টু আছে। এটাকে আস্তে আস্তে, মানে একবারে আপনার ই করতে হবে না। তো এটা এটার যে রানিং প্রেশার আছে, এই রানিং প্রেশারটা আপনাকে খেয়াল রাখতে হবে। এটা আপনার অ্যাটলিস্ট হান্ড্রেডের উপরে যেতে হবে, একশো পঞ্চাশ কিংবা একশো পঞ্চাশের নিচে থাকলে হবে, অসুবিধা হবে না। তো এটা আপনি রিফিল করার পর দেখবেন সেকশন এবং ডিসচার্জ, সেকশন এবং ডিসচার্জ দুটোটাই ঘামা থাকবে। তো আমরা এখন এটাকে ফুল গ্যাস লোড করে আমরা এটা চেক করবো। তো একবারে গ্যাসটা দেবেন না, তাহলে প্রেশারটা হাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে প্রয়োজন মতো আস্তে আস্তে আপনাকে এটাকে রিফিল করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। প্রেশারটা ওঠার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। প্রেশার আস্তে আস্তে হাই হচ্ছে।
ভিডিও ক্লোজ করে দিন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি এবং আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর সঠিক তথ্য পেতে অবশ্যই টিউটোরিয়াল টিউবে থাকুন, টিউটোরিয়াল টিউবের সাথে থাকুন। ভালো থাকুন সবাই, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।